Hello everyone, good morning, welcome back to my channel bapan.moumita। bapan.moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তোমরা সঙ্গে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন হচ্ছে সকাল 11টা বাজে। তো অনেক সকালবেলায় ঘুম থেকে উঠেছে, মাও উঠেছে, আমিও উঠেছি। তো ঘুম থেকে উঠে টুকিটাকি কাজকর্ম দুজনে সেরে খাওয়া দাওয়া করে ঘরের পিছনে লেগেছি। তো ঘরের অবস্থা দেখতে পাচ্ছ কি অবস্থা। তো ওই উপরে হচ্ছে সেই চান্দোয়া টানানো ছিল, তো সেই চান্দোয়াটা খোলা হয়েছে, ফ্যান খোলা হয়েছে, যে দেখতে পাচ্ছ। তো সব মানে বিছানা কাঁথা জড়ো করে তাঁবু দিয়ে ঢাকা রয়েছে। পাশে যে ঘরটাতে এই যে মা আর বাবা থাকে সেই ঘরটা তো দুদিন আগেই পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। আর এই ঘরটার সময় লাগে বেশি। তো আগের ব্লগে তোমাদেরকে আমি বলেছি যে অন্যবার হচ্ছে মানে প্রতিবার আমরা তিনজনে ঘর পরিষ্কার করতে লাগি, একদিনেই হয়ে যায়, তবে অনেক কষ্ট হয়। তো এবার যেহেতু আমি মায়ের হাতে হাতে অতটা হেল্প করতে পারছি না, তো সেই জন্য আর কি মা এক এক দিন এক একটা ঘর পরিষ্কার করছে। তো দুদিন আগে ওই ঘরটা পরিষ্কার করেছে, মানে ঝাড়ু দিয়ে ঝুলগুলো পরিষ্কার করে ঝাড় দিয়ে বেরিয়েছে, আর আমি টুকটুক করে আর কি গুছিয়েছি। তো এই যে মা হচ্ছে মানে লাঠিতে ঝাড়ু বেঁধেছে, ঝাড়ু বেঁধে এই যে এখন ঝুলগুলো পরিষ্কার করছে। তো সকালবেলা বাবাকে বলেছিলাম ফ্যানটা খুলে দিয়ে যেতে, কারণ কারেন্টের আর ফ্যান তো আমি তো পারি না, মাও পারে না, আর বাবারও ওদিকে হাতে ব্যথা। তো বাবা খুলে দিতে চাইছিল না, তবু জোর করাতে খুলে দিল। ভেবেছিলাম বাবা যদি খুলে না দেয় তাহলে বাজারের থেকে যারা ইলেকট্রিকের কাজ করে তাদেরকে কারো ডেকে নিয়ে আসলে পরে তাদের দিয়ে খোলাবো। তো যাই হোক, বাবা কষ্ট করে ফ্যান দুটো খুলে দিয়ে গেছে। তারপরে মা সঙ্গে সঙ্গে চান্দা দুটো খুলে সার্ফের জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলো, তারপরে ভিজিয়ে রেখে ধুয়ে নেড়ে দিয়েছে। এদিকে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে চান্দা দুটো শুকিয়ে যাবে, তারপরে চান্দা দুটো মা টানিয়ে নেবে, তারপরে ফ্যান লাগাতে সুবিধা হবে, মানে তাড়াতাড়ি, কারণ এখানে ঘরে তো আমার থাকতে হবে, ফ্যান না লাগালে গরমের মধ্যে কি করেই বা থাকবো। তো মায়ের যে প্রায় আর কি ঝুল ঝাড়া হয়ে গেছে, বড় লাঠিতে ঝাড়ু বেঁধে উপরের ঝুলগুলো পরিষ্কার করেছে, তারপরে এই যে ছোট ঝাড়ু দিয়ে আবার পরিষ্কার করে ঝাড়ছে। তো যাই হোক, মা এই ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে ঝাড় দিয়ে বেরোলে পরে আমি বিছানা দুটো আর কি গোছাবো, কারণ অগোছালো হয়ে রয়েছে, জড়ো করা রয়েছে। আর এই যে এদিকে বলেছিলাম যে চান্দা দুটো মা ধুয়ে দিয়েছিল, তো ঘর পরিষ্কার করতে করতে যে চান্দা দুটো শুকিয়েও গেছে। তো আজ কদিন ধরে বৃষ্টি বলতে নিম্নচাপই বলা চলে, তবে এই দুদিন নিম্নচাপ নেই, কিন্তু মানে হুটহাট করে ঝমঝমিয়ে বৃষ্টি আসছে, এই রোদ এই বৃষ্টি। তো এখন হচ্ছে দেখতে পাচ্ছ দুপুর 2টো বাজে। এ দেখো সব হচ্ছে আর কি বিছানা কাঁথা সব জড়ো করা রয়েছে। এদিকে আমার ফোনেও চার্জ নেই, ফোনটা চার্জে বসাতে হবে।
A few moments.
তারপরে ফোনটা চার্জে বসিয়ে আমি গেছিলাম স্নান করতে। তো স্নান করে যে এখন ঘরে চলে এসেছি। ঘরে এসে ভাবলাম যে অগোছালো বিছানাটা গুছিয়েই ফেলি। তো ভেবেছিলাম আগে বিছানাটা যেরকম আর কি পাতা ছিল সেইভাবেই পেতে রাখবো, হচ্ছে বিছানার চাদরটা ঝেড়ে ঝুড়ে মানে পাতবো, হয়ে যাবে। তারপরে দেখলাম যে না, ধরো এক বছর এই তোষকগুলো এই চৌকির উপরে এভাবে রয়েছে, একটু যদি নিচে নামিয়ে ঝেড়ে ঝুড়ে আর কি পাতি তাহলে ভালো হবে, উল্টে পাল্টে। তাই আর কি সব তোষকগুলো নিচেই নামাচ্ছি, নামিয়ে এই যে সব ঝেড়ে ঝুড়ে এখন তুলবো। আমাদের এই ছোট্ট কুড়ে ঘরে তিনটে বিছানা, একটা আমার, একটা বোনের আর একটা মা আর বাবার, ঠিক আছে। তো এই তিন বিছানায় বা আমাদের ঘরে বড় বাক্সে যত বালিশ, কাঁথা, কম্বল আর কি লেপ আছে সব আমার দিদার হাতের তৈরি। যত তুলোর বালিশ বলো, তুলোর লেপ বলো, তো তারপরে উলের তোষক বলো, যা কিছু আছে মানে আমাদের ঘরে বাক্সে, আমাদের এই বিছানা তিনটেই সব আমার দিদার হাতের তৈরি, ঠিক আছে। তো এখন হচ্ছে দিদার বয়স হয়ে গেছে, এখন আর পারে না, আর এগুলো বহুদিনকার পুরনো, তো কেমন যেন একটা ডিমো ডিমো মতন হয়ে গেছে। সেজন্য ভাবলাম যে নিচে নামিয়ে ঝেড়ে ঝুড়ে তারপরে সুন্দর করে ভাঁজ করে বিছানাটা পাতি আর কি। তো এখন বর্তমানে এই বিছানাতে আমি থাকি না, এখন হচ্ছে আমি বোনের খাটে থাকি, মানে বোন যে খাটটায় থাকে সেই খাটটায় থাকি। তো বোন যে খাটে থাকে সেই খাটে আগে আমি, মা, বাবা, বোন আমরা চারজনই ঘুমাতাম। তারপরে যখন আস্তে আস্তে বড় হলাম চারজনের ধরতো না, তারপরে আমাকে হচ্ছে আলাদা রাখার চেষ্টা করতো, তবে থাকতে পারতাম না, তবুও থাকতে হতো। তারপরে মা বাবা বোন থাকতো, তারপরে বোনও বড় বড় হয়ে গেল, তারপরে বোনেরও আলাদা করে দিল, ঠিক আছে। এইভাবেই আর কি জীবনযাপন চলছিল। তো তারপরে বড় হয়ে গেলাম, কলেজে ঢুকলাম, কলেজ কমপ্লিট নাই হতে বিয়ে হয়ে গেল, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই আসলে আমি আরও এখানেই থাকি, আর ওই খাটটাতে বোন আর বোনের বর থাকে, আর মা বাবার খাট তো ওই পাশে আছে, খাট তো নয় চৌকি, ঠিক আছে। তো আমাদের বাড়িতে একটাই খাট যেটাতে বোন থাকে, সেই খাটটাতে মা বাবা আমি বোন চারজন একসঙ্গে থাকতাম যখন আমরা দুই বোন ছোটো ছিলাম। তো যাই হোক, মা হচ্ছে ঝুল ঝেড়ে পুছে পরিষ্কার করে বেরিয়ে তারপরে শুধু গোবর আর জল দিয়ে ঘরটা লেপে দিয়েছে, যাতে ঝুলের ধুলোটা বিছানায় না ওঠে, ঠিক আছে? তো আমি স্নান করে এসে ভাবলাম যে বিছানাটা টুকটুক করে গুছিয়ে ফেলি। তো আমি কাজকর্ম সেরে সেরকমভাবে রান্না বান্না মানে সংসারের আশিপাশি কাজ একটা বউ মানুষ যেগুলো করে সেগুলো তো আমি করতে পারি না, বা মাও আমাকে করতে দেয় না। তবে এই ঘর সাজানো কাজগুলো, ঘর গোছানো কাজগুলো টুকটুক করে আমি রেস্ট নিয়ে নিয়ে করি, কারণ মায়ের হাতে সব কিছু ছাড়া যায় না। কারণ আমাদের বাড়িতে আর একটা দুটো প্রাণী না, আমরা কিন্তু সংসারে অনেক কয়জন, আমরা তিনজন, বিটু চারজন, চারটে পাঁচটা ছাগল আছে, দুটো গরু আছে। দুটো গরু বলতে একটা বড় গরু এবং তার বাচ্চা। তো সবারই খাবার জোগাতে হয় মায়ের একার হাতের, কারুর খাবার রান্না করতে হয় সময় নিয়ে, কারুর খাবার কাটতে হয়, খেতে দিতে হয়, জল দিতে হয়, মানে প্রচুর কাজ। তারা যেখানে যেখানে থাকে সেই সব জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। সংসারে আমাদের প্রচুর কাজ, কিন্তু সব কাজই মা একা হাতে করে। ধরো বাবা মানে সকালবেলায় খাওয়া দাওয়া করে বাড়ি থেকে বেরোয়, আর বাড়ি আসে সেই সন্ধ্যাবেলা বা কোনো কোনো দিন রাতও হয়ে যায়। তো বাড়িতে শুধু তো মেয়ে মানুষের কাজের এমনিতেই হিসাব নেই, আর বাড়িতে শুধু তো আর একটা দুটো কাজ না, শুধু রান্না বান্না খাওয়া দাওয়া না, প্রচুর কাজ। তো সব কাজই মায়ের একা হাতে করতে হয়। আর আমি যেটুকু পারি এমনি ঘরে মানে বসে দাঁড়িয়ে ঘুরে বেড়িয়ে মানে ঘর সাজানো গোছানো যে কাজগুলো আর কি, সেগুলো আমি টুকটুক করে করি। একটা সংসারে শুধু মেয়ে মানুষের কাজ থাকে না, ছেলে মানুষেরও অনেক কাজ থাকে, যেগুলো আমার মায়ের মানে একা হাতেই সব করতে হয়। ছেলে মানুষেরও কাজ এবং মেয়ে মানুষেরও কাজ, মানে দুজনারই কাজ একা হাতে সামলাতে হয়। তো অনেক দিন ধরেই তোমাদের কাছে একটা কথা বলবো বলবো করে মানে আমার বলাই হচ্ছে না, তো ভাবছি আজকের এই ভিডিওতে বলবোই। তো কথাটা হচ্ছে এই যে মানে দেখো, আমাদের সংসারে আমার বাবাও একা, মাও একা, মানে আমাদের কোনো কাকা জ্যাঠা দাদা ভাই বলতে মানে ছেলে মানুষ বলতে আমার বাবা ছাড়া আর কেউ নেই। আর দাদু ঠাম্মা তো বয়স হয়ে গেছে, তাদের এই মানে তালিকায় রাখা যায় না, কারণ তাদের বয়স হয়ে গেছে, তারা যেটুকু পারে করে, না পারে না করে, ঠিক আছে? তো সব কাজকর্ম দায়িত্ব কর্তব্য সব আমার মা বাবা শুধু দুজনকেই সামলাতে হয়। তো আমাদের কোনো মাঠে কোনো চাষবাস নেই, কোনো জমি জায়গা বলতে সেরকম কিছুই নেই। তো বাবা যা রোজগার করে সবটাই খরচ হয়ে যায়, কোনো কিছুই গোছাতে পারে না। সংসারে আমাদের প্রচুর খরচ, কারণ আরও বেশি কষ্ট হয়ে যায়, বাবার একার ইনকামে সংসারটা চলে, তো সেজন্য আর কি কোনো পয়সা সেরকমভাবে গোছাতে পারে না। তবে সংসারটা টুকটাক করে ভালোভাবেই চলে মোটামুটি, তবে কোনো টাকা পয়সা সেরকম জমাতে পারে না যে আমাদের মানে পাকা ঘর দেবে আর কি। তো আমাদের এই টিনের ঘর বলে অনেকে অনেক রকম কথা বলে। ধরো এখন পাড়া গ্রামে বলো সবারই ইট গাঁথা পাকা বাড়ি, তো আমাদের টিনের ঘর বলে কেউ আমাদেরকে আর কি পাত্তা দেয় না। সবাই কেমন যেন একটা মানে ঠ্যাস মেরে কথা বলে, মানে কষ্ট দেওয়া মতন কথা বলে, যেরকম যে সবাই ঘর করছে, সবার পাকা ঘর হয়ে গেল, তোদের এখনও হলো না, মানে এরকম বলে। তবে কেউ কারুর কষ্টটা বোঝে না, ঠিক আছে? যার যার কষ্ট শেষে বোঝে। আমার বাবা একা মানুষ, একা ইনকাম করে, তার একার ইনকামে সংসারটা টুকটাক করে চলে আর কি। আর আমরা যে সাহায্য করবো, আমরা এখনও সেরকম ভালোভাবে জীবনে দাঁড়াতে পারিনি, তো সেই জন্য আমরা কোনো সাহায্য করতে পারি না, বরঞ্চ মা বাবাই আমাদেরকে সাহায্য করে। তো যাই হোক, তোমাদের সঙ্গে এই কথাটা বলার খুব দরকার ছিল, মানে অনেক দিন ধরে ভাবছিলাম যে এই কথাটা বলবো বলবো, তো বলতে বলতে আমার মোটামুটি সব কাজকর্ম গোছানো হয়ে গেছে। আর এই যে এখানে দেখছো যে জামা কাপড়গুলো আর কি ঝোলানো রয়েছে, সেগুলো সব ধোয়া। আমি এই আলনাটা গুছিয়েছি, আলনাটাও অগোছালো হয়েছিল, আর আলনাতে যে জিনিসগুলো ছিল সেগুলোও অগোছালো হয়েছিল, সব গুছিয়েছি। এই যে বিছানাটা গুছিয়েছি, ঠিক আছে। আর উপর উপর শোকেসটা একটু মুছেছি। তো এই যে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, এখন শুধু বাকি আছে আমার সিংহাসনটা মুছতে, কারণ স্নান করার আগে তো সিংহাসন আমি মুছতে পারবো না, ছুতেও পারবো না, সেই জন্য আমি করিনি। তো ভেবেছি যে স্নান টান করে সব কাজকর্ম সেরে তারপরে আর কি সিংহাসনটা সুন্দর করে মুছবো। তো ঘরে ঝুলঝাড়া হয়েছে যেহেতু, সিংহাসনটা আরও মানে অপরিষ্কার হয়ে গেছে, পুরো ধুলোয় সাদা হয়ে গেছে। তো এই যে আমি বালতিতে করে জল নিয়েছি আর একটা সুতির ন্যাতা নিয়েছি। তো এক্ষণে আমি ঝটপট করে সিংহাসনটা সুন্দর করে ধুয়ে মুছে নেব, তাহলে আমার সব কাজ কমপ্লিট হয়ে যায়। আর দুটো ফটো আছে, সেই ফটো দুটো আর কি লাগাবো। তো এই যে আমার সিংহাসনটা আমি মুছে নিয়েছি, আর ঘরে লাইট কম বলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ঠিক আছে। তো আমার সিংহাসনে কি কি ঠাকুর আছে তোমরা একবার দেখে নাও। তো চলো বন্ধুরা, আজকের video টা এই পর্যন্ত রাখছি। কেমন লাগলো কমেন্টসে জানিও। টাটা।